আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। খেলা কিন্তু জমে গেছে। এখন আমি খেলার বিষয়ে আমাদের মানবিক সাদ্দাম হোসেনকে একটা প্রশ্ন করব। এই আজকের যে একটা বাংলাদেশের একটা টপ একটা টপিক ছিল, সেই টপিক সম্পর্কে সে যদি আজকে বলতে পারে যে আজকে কোন টপিকসটা বাংলাদেশের মধ্যে একটা টপ একটা টপিক ছিল, সেই টপিকসটা যদি সে বলতে পারে তাহলে তার জন্য একটা মানে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, আর আমার এই ভাইয়ের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। পরবর্তীতে আমি আরেকটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরও যদি দুজনের মধ্যে একজন দিতে পারে তাহলে তৎক্ষণাৎ পঞ্চাশ টাকা করে পুরস্কার দেওয়া হবে। আমি প্রথমেই মানবিক সাদ্দাম হোসেনের কাছে যাচ্ছি। আজকের যে টপ একটা নিউজ, সেই নিউজটা সম্পর্কে কি আপনার কোনো মানে অবগত আছেন কিনা?
আসলে প্রশ্নটা ফাঁস করে দিলে ভালো হতো, কারণ যেহেতু আগামাথা কোনো কিছু জানি না, এটা কি বিষয় রাজনৈতিক নাকি দেশের কোন বিষয় না এটাই তো জানি না।
আমি ভাইয়ের কাছে যাচ্ছি, ভাইয়ের কি জানা আছে?
না, একটা নিউজ আমি দেখলাম যে এক নারীর মানে এই করে ওইটা এটাই দেখলাম আর কি, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ। ভাই ভাইও ফেল, আমার মানবিক সাদ্দাম ভাইও ফেল। আজকের বাংলাদেশের টপ অফ the country ছিল আসলে বাংলাদেশের মধ্যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনের আজকে মনোনয়ন ফর্ম কেনার একটা মানে ই ছিল, আর সেটাই আসলে মূলত খেলা যে আজকে নির্বাচনী নির্বাচনী খেলা, সেটা প্রতিফলন আমরা সামনে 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 সামনের মাসে হয়তো বা নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
ছাত্রলীগের আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে নির্বাচন বিষয়ে, না না হবে না হবে না, এটা বললে এটা হবে না
সেই নির্বাচনকে সামনে রেখে যদি এই নির্বাচন যদি আমাদের দৃশ্যমান হয় যে সুষ্ঠু একটা নির্বাচন হবে, তাহলে আমরা আমাদের জাতীয় নির্বাচনকে আসলে সুষ্ঠু মনে করব।
হবে না হবে না, এটা বন্ডি, এটা বন্ডি, এটা মানি না, এটা এটা এটা
আরেকটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে ডাকসু নির্বাচন যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এই ডাকসু মানে কত সালে সংগঠিত হয় সেটা যদি আমার দুই ভাইয়ের একজনও বলতে পারে তাহলে তৎক্ষণাৎ পঞ্চাশ টাকা করে পুরস্কার দেওয়া হবে।
এটা বাতিল ঘোষণা করা হইল।
সেটা আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে যদি জানা থাকে আর কি।
না না, পাঁচ পাঁচ পাঁচ
প্রথম প্রথমত সাদ্দাম ভাইয়ের কাছে প্রশ্ন যে ডাকসু কত সালে গঠিত হয় জানা আছে?
পাঁচ পাঁচ ভাই আমার।
দুই ভাইয়ের কাছে প্রশ্ন, কত সালে সংগঠিত হয়
ডাকসু মানে ডাকসু কত সালে?
সংগঠিত হয় প্রতিষ্ঠিত হয় আর কি।
উনিশশো তেইশ।
ধন্যবাদ। উনিশশো তেইশ চব্বিশে আর কি ডাকসু প্রতিষ্ঠিত হয়। যাই হোক, সাদ্দাম ভাইয়ের জন্য পঞ্চাশ টাকা পুরস্কার, ঠিক আছে, এটা রইলো ইনশাল্লাহ।
আমি তো পারছি
এখন যদি আমি আমি এখন এখন দিতে প্রস্তুত আছি আর কি, ঠিক আছে।
না, না, নগদ দিতে হয়ে গেল, বৈষম্য করা না।
ধন্যবাদ সকলকে।